কিন্তু তার আগে তুমি একটু অক্ষয় তৃতীয়ার জায়গাটা একটু আলোচনা করে দাও।
হ্যাঁ, অক্ষয় তৃতীয়া, এই যে অক্ষয় কথার অর্থই হলো কি, চিরস্থায়ী, যার কোনো ক্ষয় নেই।
হুম
এই অক্ষয় তৃতীয়ায় কি হয়েছিল যে গঙ্গার কিন্তু উৎপত্তি হয়েছিল। আবার এই গং এই অক্ষয় তৃতীয়ায় কিন্তু দেবাদিদেব মহাদেব কুবেরকে কিন্তু এই যে ধনের অধিকারী তাকে কিন্তু বানিয়েছিলেন দেবাদিদেব মহাদেব। আবার এই যে আমরা বিষ্ণু বিষ্ণুর অবতার পরশুরাম, তার কিন্তু মানে জয়ন্তী, সেদিন কিন্তু তার জন্মজয়ন্তী পালন করা হয়।
হুম
আবার এই এ কিন্তু শ্রীকৃষ্ণের ষষ্ঠ অবতার।
হুম
হ্যাঁ, এই দিনে অনেক ভালো ভালো কাজ হয়। আর আমাদের ক্ষেত্রে কি কাজ, সেই কাজগুলো হলো গ্রহ সংস্কার হবে। এই দিন কিন্তু গ্রহ পুজো হয়, দারুণভাবে করলে তার চিরস্থায়ী লাভ ফল পাওয়া যাবে।
একদম।
এবং গৃহ আরম্ভ হয় সেদিন। তারপরে তোমার বা অনেক রকম মাঙ্গলিক পুজো হয়।
অনেকে মাঙ্গলিক বিভিন্ন পুজো আর্চাও করে আর কি, মানে যার যেখানে ধর হয়তো কেউ বাড়ি কিনতে যাচ্ছে বা কেউ কোনো ভালো কাজ করতে যাচ্ছে।
হ্যাঁ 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 এবং দান, দান হলো একটা মহা এক, এই অক্ষয় তৃতীয়া দান করলে না চা মানে চার ধামের উপকার লাভ পাওয়া যায় কিন্তু।
হ্যাঁ, দান দান অক্ষয় তৃতীয়ার দিনে, মানে চার ধামে গেলে যে উপকার পাওয়া যায় সেটা তুমি অক্ষয় তৃতীয়ার দান করলে তুমি পাওয়া যায়।
সেটা তুমি ওই দিন অক্ষয় তৃতীয়া করলে দান করলে। পুরোহিতদের অর্ঘ্য দান করুন। অর্ঘ্য মানে একটা থালায় করে খাবার দাবার, চাল ডাল সব, এবং গরিবদেরও করা উচিত।
গরিব মানুষদেরও দান করা উচিত। আচ্ছা।
এবং একটা ঘটে করে, সেটা তামার ঘট হোক বা ইসে করুন, সে জল দেবেন তার সঙ্গে, ওই অর্ঘ্যের সঙ্গে।
হুম
এবং আপনারা গরিব দুঃখীদের দান করুন, গঙ্গার স্নান করুন। গঙ্গায় না যেতে পারেন আপনারা গঙ্গার একটু জল জলের মধ্যে ফেলে দিয়ে আপনারা তার সঙ্গে একটু দারচিনির গুঁড়ো দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে স্নান করুন, দারুণ ফল পাবেন আপনারা। কাজেই এই অক্ষয় আমি আরেকদিন ভালো করে বলবো, আজকে যেহেতু এতগুলো কথা বলা যাবে না তো সেই কারণেই কিছুটা বলে দিলাম।
হুম
এই সময় যাদের গ্রহগত ফল খারাপ, খুব খারাপ, তারা কিন্তু এই সময় যদি কাজটা করে নিতে পারেন তার চিরস্থায়ী ভালো ফল পাবেন, সোজা কথা।
বাহ, গুড। কিছু তো উপদেশ দেওয়াই হলো।
হ্যাঁ,
এবার একজন রয়েছেন ফোনে, আমাদের প্রথম কলার আজকের আজকের live অনুষ্ঠানে। কথা বলতে বলতে আমরা আলোচনা করতে করতে এগিয়ে যাব।